আমরা আসলে অনুষ্ঠানের নামের অর্থ বলতে চাই না, কারণ নামের তো বই আছে, ইন্টারনেটে বহু নাম পাওয়া যায়, আর নাম তো একটি সন্তান আসবে আমরা আগে থেকে জানি, তো আমরা তো নামের ব্যাপারটা আগেই ফয়সালা করতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা নামটা রাখার পর প্রশ্ন করে ঠিক হলো কিনা, ঠিক হলো কিনা,
না, এই প্রশ্ন মানে যদি মানে আপনি অনুমতি দেন তাহলে এটা অবাঞ্ছিত প্রশ্ন, কোনো দরকার নেই। নাম তো রেখেই ফেলেছেন। হ্যাঁ, এই নাম রাখা জায়েজ না জায়েজ নয়, অর্থবহ হওয়া তো নামের জন্য অর্থবহ হওয়া উত্তম, মানে বাধ্যতামূলক নয়। যদি কোনো অর্থ না থাকে তাও নাম রাখা জায়েজ, কিন্তু মানে সেটা যদি কোনো শব্দের অর্থ যদি নাও থাকে তাহলে কিন্তু নাম রাখা, নামকরণ জায়েজ। কিন্তু সুন্নাহ এবং উত্তম হচ্ছে অর্থবহ নাম রাখা। অর্থবহ নাম রাখলে ভালো, এবং সেটা নাম রাখার আগেই নামের প্রশ্ন করা উত্তম। তো এই জন্য মানে আর আমাদের এখানে আমরা নামের অর্থ মানে মোটেও বলি না, যে কারণ হচ্ছে তাহলে এটা মানে শুধুমাত্র নামের, এটা যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইলমি একাডেমিক আলোচনার বিষয়, যেখানে মৌলিক বিষয়গুলো, জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো আমরা আলোচনা করব, সেই ক্ষেত্রে শুধু নামের অর্থ বিষয়ে আলোচনা না করে বইপত্র আছে আলহামদুলিল্লাহ দেখে যে এটা রাখা যেতে পারে।
তাহলে এটা নাম প্রচার অনুষ্ঠান হয়ে যাবে। তো নামটি তো ঠিক আছে নাকি? নামটি।